তাদের আন্দোলনের শেষ ঘোষণা করব এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশে এই পরিবেশটি কতটুকু উপযোগী করে দিচ্ছে সরকার যদি চায় এটি বৃহস্পতিবারে করতে পারে সরকার যদি না চায় তাহলে এটি অনির্দিষ্ট সময়ের জন্য যেতে পারে তাহলে আন্দোলন কোনদিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কিংবা রাজু ভাস্কর্যের অফিসিয়ালি শেষ হবে সেটা নির্ধারণ করবে সরকার ধন্যবাদ

আপনি বললেন আসলে হবে না দাঁড় করবে কিনা হাসন যেটি বলেছে সেটি হচ্ছে আমরা যেদিন আমাদের গুলো জানিয়ে এসেছি আমাদের প্রেস রিলিজ দেওয়ার কোনো হয়েছিল না ইন্টারনেট নেই প্রেস ব্রিফিং করার কোনো হয়েছিল নিরাপত্তার কারণে আমরা ঈদের আপনাদেরকে মেসেজ বা কল যে দিচ্ছিলাম সেটাকে কানেক্ট করতে পারছিলাম না এই জায়গা থেকে দিয়ে এসেছে এবং ওই অবস্থার পরিপ্রেক্ষিতে হাসান বলেছে যে আমাদের ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে সংলাপটি হতে পারে না এটা ওই অবস্থার উপরে আমরা এখন আমাদের জায়গা থেকে বেরিয়ে বললাম যে আমাদের জরুরি ভিত্তিতে চার দফা মেনে নিয়ে সরকার যদি আমাদের ক্যাম্পাসে ফিরিয়ে সুষ্ঠু পরিবেশ এনে দিতে পারে তারপরে যে আট দফার যে বিষয়টি সেটি নিয়ে সরকার যে সংলাপের আহ্বান জানিয়েছে সেটির দাগটি উন্মুক্ত হবে

রীতিনিধারণের সংলাপ প্রয়োজন ছিল এ ধরনের সংলাপ ছাড়া প্রজ্ঞাপনকে আমরা চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করবো না তাই আমরা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে এবং সকল স্টেট হোল্ডারদের আমরা একটি রীতিনিধারণের সংলাপ চাচ্ছি এবং আমরা ওটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহবান জানাচ্ছি এবং এবং সম্পর্কিত নয় আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না যারা জনগণ আমাদের সাথে নেমেছে তাদের বক্তব্য তাদের দাবি দেওয়া তাদের যে মতামত তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হবে আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে